রাত বাজে 9:15, এখনও এদের মার্চেন্ডাইজিং শেষ হয় না। এই 9:15-তে আসছে শেড দেখতে।
স্যার নেন, এটা একটু চেক দিয়ে দেন। এই কালকে স্যাম্পল দেয়া আছে, এটা পাঠাইতে হবে।
কি স্যাম্পল এটা?
মকআপ এই ইয়া
শেড তুমি দেখছো?
দেখছি, আমার কাছে তো ডিফারেন্স আছে,
কত ভাই ডিফারেন্স থাকবেই, গার্মেন্টসে কোনো সময় কোনো কিছুই অ্যাকচুয়াল হয় না। তোমার বুঝতে হবে এটা টলারেন্স লেভেল আছে কি নাই, এটা কি ঠিক আছে তোমার কাছে মনে হয়?
আমাকে চলে হালকা।
আবার কয় হালকা চলে। আচ্ছা যাই হোক, হালকা চলে আর ভালো চলের মধ্যে তোমার একটা জিনিস আমি বুঝাই। তোমার সবসময় ল্যাব-ডিপ হয়েছে নন ফিনিশ, আর এই যে গার্মেন্টসটা হয়েছে এটা হচ্ছে ফিনিশ করা ফেব্রিক।
হুম
অতএব ল্যাব-ডিপ থেকে বাল্কের যে গার্মেন্টস সেটাতে লিটল বিট ডিফারেন্স আসবে।
হুম
তোমার বুঝতে হবে যে ডিফারেন্সটা আসলে কতটুকু, টলারেন্স লেভেলের ভিতরে নাকি বাইরে। যদি মনে করো যে টলারেন্স লেভেলের বাইরে, তাহলে তো মনে করো এটা বাদ। আর যদি টলারেন্স লেভেলের থেকে একটু ডিফারেন্স থাকে, ধরো যে কত 16, এটারে 19-20 বলে অনেকে, অনেকে 18-20 বলে, সেটা বাল্কের জন্য ওকে।
জি হুম হুম 18-20, রাইট। জি
কিন্তু এটা যদি তোমার ওই পিপি অথবা শিপিং স্যাম্পলের ক্ষেত্রে হয়, তাহলে তোমার 100% ওকে করে দিতে হবে।
হুম জি
তা না হলে কিন্তু বাইরের কাছ থেকে একটা বড় ধরনের একটা প্রবলেমের সম্মুখীন হইতে পারে, সেটা ফিনান্সিয়াল লসও হইতে পারে।
হুম
তার মানে আপনি বুঝছেন যে শেড কিভাবে চেক করতে হয়।
হুম ওকে।
আর রাইতের এই যে 9:30 বাজে শেড চেক করা যাবে না, ফার্স্ট আওয়ারে চেক করতে হবে, দিনের আলোতে দেখতে হবে, এরকম ঝকঝকে আলোতে দেখতে হবে, ইভেন লাইট বক্সও দেখতে হবে।
লাইট বক্স।
ঠিক আছে ভাইজান?
কালকে তো।